ওকে,
শুনশান নীরব ভৌতিক একটি স্থান, দেখে মনে হচ্ছে এটা কোনো একটা পরিত্যক্ত একটি বাড়ি। তো আসলেই এটা একসময় যে জৌলুস ছিল সেটা দেখে বোঝা যায় না। এখানে শান শৌকত ছিল, জৌলুস ছিল। তো হচ্ছে রানী ভবানীর বাপের বাড়ি যেটা বলা হয়, পৈতৃক স্থান, এটা স্মৃতি বিজড়িত একটি স্থান। তো আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, যেটা বিলুপ্ত প্রায় একটি রাজপ্রাসাদের একটা ভগ্ন চিত্র, এটা এটি হচ্ছে সেই রানী ভবানীর পৈতৃক বাড়ি যেখানে ওনার জন্মগ্রহণ হয়েছিল। তো ইতিহাস হচ্ছে এটা, যখন রানী ভবানীর বয়স দশ বছর তখন নাটোরের রাজা বিয়ের প্রস্তাব নিয়ে আসে। তখনই উনি তিনটি প্রস্তাব দিয়েছিল।
ধ্বংসস্তূপের নিচে দাঁড়িয়ে আছি, যেটা তৎকালীন রানী ভবানীর জমিদার বাড়ি ছিল এবং যেটা বগুড়ার আদমদীঘি উপজেলার মধ্যে অবস্থিত, প্রত্যন্ত একটা এলাকায়। তো এই জমিদার বাড়ি অত্যন্ত পুরনো। এক সময় যে জৌলুস ছিল এই জমিদার বাড়ি, সেটা এখন পর্যন্ত বর্তমানে এই অবস্থায় পড়ে আছে এবং কালের বিবর্তনে এভাবেই প্রত্যেকটা জমিদার বাড়ি এভাবেই হারিয়ে।
আর একখান পুরনো জিনিস।
আমি এখন এ বিষয়ে কথা বলার জন্য অনুরোধ করতেছি আমাদের একজন ট্রাভেলার ববগুরে, ববগুরু নামে পরিচিত কামাল হোসেনকে। এই যে প্রত্যন্ত একটা উপ একটা উপজেলায় পুরনো একটা স্থাপনা এখানে রয়েছে, তো এ সম্পর্কে যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা যায়।
ধন্যবাদ রুবেল রুবেল ভাই, Roaming Bangladesh. তো আমরা আছি এখন, এটা হচ্ছে আপনার ছাতিয়ান, যেটা এলাকা ছাতিয়ান গ্রাম। তো এই গ্রামটা হচ্ছে একটা আসলে এটা একটা ঐতিহ্যবাহী একটা প্রাচীন একটা উপশহর বলে এটাকে। এখানে এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এটা রানী ভবানীর বাপের বাড়ি। এটা আমরা সবাই জানি রানী ভবানীর জন্মগ্রহণটা এই বাড়িতে হয়েছিল। সে বাড়ির ধ্বংসাবশেষ আপনারা দেখতেছেন। এটা খুবই এই কালের বিবর্তন, এটা এখন আসলে বিলুপ্ত প্রায়, আমার মনে হয় আগামী দশ বিশ বছর পরে এখানে আর কিছু থাকবে না, এটা একদম মাটির সাথে মিশে যাবে। তো তো তখন রানী ভবানী তাকে তিনটা ইয়া দিয়েছিলেন, শর্ত দিয়েছিলেন। তার মধ্যে একটি হচ্ছে এক বছর পর বিয়ে করবেন, এবং সেই এক বছর উনি প্রতিদিন একটি করে পুকুর খনন করতে হবে এই গ্রাম, এই এলাকায়। তো দ্বিতীয় শর্ত হচ্ছে যাওয়ার পথে একটি একটি বিশ্রাম স্থান তৈরি করতে হবে। তিন নম্বর হচ্ছে প্রজাদের কর্ম খুব করতে হবে। তো সেই অনুযায়ী রাজা এক বছর সেই কাজটাই করছিলেন। তো এখানে দেখা যায় প্রচুর পুকুর এবং প্রচুর এই সুন্দর একটি পরিপাটি সান্তাহার, এই সেই ছাপটা এখানে রয়ে গেছে। আসলে এটা রানী ভবানীর একটা পরবর্তীতে নাটোরের জমিদারিত্ব কিন্তু রাজার পরে রানী ভবানী গ্রহণ করছিলেন। আমরা যখন নাটোর যাই তখন দেখি রানী ভবানীর জমিদার বাড়ি, সেই বিশাল বিশাল স্থাপনা এখনো আছে, দাঁড়িয়ে আছে সৌন্দর্য নিয়ে। তো এটি আসলে একটি বিলুপ্ত প্রায় স্থান, রানী ভবানী সে জন্মগ্রহণ করা বাপের পৈতৃক নিবাস, যেটা সংরক্ষণ নাই, কিছু নাই। এটা আসে আসলে আমরা ইতিহাসের একটা সাক্ষী হয়ে রইলাম। তো ধন্যবাদ সবাইকে, আপনারা ভ্রমণ করবেন, দেশকে জানবেন, দেশের ইতিহাস ঐতিহ্যকে জানবেন। ধন্যবাদ। এটা এরকম না, ঠিক আছে। সে রানী বাবা রানী ভবানীর বাপের বাড়ি আমরা বগুড়ার সান্তাহারের ছাতিয়ান গ্রামে এখন এসে আসলে ইতিহাসের একটি অংশ হতে পেরে আমাদেরকে ভালো লাগতেছে। তো আমার সাথে আছেন আসলে ইমরান এবং রুবেল ভাই। তো আমরা আজকেই এই বগুড়ার আরও বিভিন্ন স্থান আমরা আশা করি ঘুরবো। গতকাল আমরা গাইবান্ধা থেকে সেই ঘুরে রংপুরের পীরগঞ্জ হয়ে আমরা অবশেষ এখানে কোনো রক্ষণাবেক্ষণ নেই, এটা হয়তো কালের বিবর্তনে হারিয়ে যাবে। আগামী হয়তো এক দশক বা দুই দশক পরে এখানে হয়তো কোনো চিহ্ন থাকবে না, এটা মাটির সাথে বিলীন হয়ে যাবে। তো আমাদের সরকারি যদি কোনো রক্ষণাবেক্ষণ থাকতো হয়তো এটা ইতিহাসটা, আমাদের ঐতিহ্যটা আমরা পরবর্তী প্রজন্ম দেখতে পারতো। তো যাই হোক, আমি এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং সবার প্রতি অনুরোধ করব, আমাদের দেশের সৌন্দর্য, দেশের ঐতিহ্য, দেশের ইতিহাস আপনারা ভ্রমণ করবেন, দেখবেন এবং দেশের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরবেন। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।